আমি কোরআনে হাকিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছি। নবী আমাদের জন্য কি? রহমত। পুরো আলমের জন্য উনি রহমত। আমার আপনার নবী গাছের জন্য রহমত, আমার আপনার নবী পাহাড়ের জন্য রহমত, আমার আপনার নবী এই আসমানের জন্য রহমত, আমার আপনার নবী সারা দুনিয়াতে যত কিছু আছে সব কিছু রহমত। কাফেরের জন্য রহমত, কাফেরের জন্য আমার আপনার নবীর রহমত। কেমনে রহমত? পূর্বে যুগে যে সমস্ত লোকেরা ছিল তারা যদি আল্লাহকে অস্বীকার করত, সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দুনিয়া থেকে তাদেরকে বিতাড়িত করে দিত। কিন্তু অনেক কাফের আছে, অনেক নাস্তিক আছে, কিন্তু আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় না। এটা কার বরকতে? জোরে কন, জোরে কন না। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত। আমার আপনার নবীর কারণেই এই কাফের বেঈমান আমার আল্লাহকে অস্বীকার করার পরেও তাদেরকে আল্লাহ ধ্বংস করে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার নবীর মর্যাদা কেমন? আমার আপনার নবীর মর্যাদা তো সকল আম্বিয়ায়ে কেরামের চাইতে বেশি মর্যাদা। 1.25 লক্ষ নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এর ভিতরে আল্লাহ তাআলা 125 জন নবীকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি মর্যাদা দান করেছেন, মর্যাদার চেয়ার দিয়েছেন, 125টি চেয়ার। এর ভিতরে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ চেয়ার হলো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা সকল নবীর চাইতে বেশি মর্যাদা দান করছে। জোরে বলে সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার নবীর মর্যাদা আরো কেমন জানেননি? আমার নবীর মর্যাদা, আমার নবী চাঁদকে যদি ইশারা করে বলে, চাঁদ তুমি দুই টুকরা হয়ে যাও, চাঁদের ক্ষমতা নাই, সে একত্রিত হয়ে থাকবে। আমার নবীর মর্যাদার কারণে চাঁদ দুই টুকরা হইতে বাধ্য হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবা একরামদেরকে নিয়ে আল্লাহর নবী রওনা করেছে, আল্লাহর নবী সফরে যাইতেছেন, জিহাদে যাইতেছেন। তো আল্লাহর নবীর ইস্তেঞ্জার হাজত হয়েছে। কিসের হাজত? জোরে কন। ইস্তেঞ্জার হাজত হয়েছে। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা করার জন্য বাগানের এই জঙ্গলের ভিতরে ঢুকলেন, কিন্তু আল্লাহর নবী ইস্তেঞ্জা করতে পারতেছেন না। কোন ফাঁক দিয়া কে যেন আবার দেখে ফেলে নাকি। আমার নবীর মর্যাদা দেখেন, আমার আপনার নবী পাতাওয়ালা গাছগুলোকে যখন ডাক দিছে, ইয়া শাজার, এ গাছ আমার দিকে চলে আসো, সাথে সাথে পাতাওয়ালা গাছগুলো আমার আপনার নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আপনার নবী প্রাণ খুলে নিশ্চিন্তায় আমার আপনার নবী ইস্তেঞ্জা করে ইস্তেঞ্জার হাজত শেষ হয়ে গেলে আমার আপনার নবী হাত দিয়ে ইশারা করেছে, আর গাছগুলো তার আগের জায়গায় আবার চলে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হলো আমার আপনার নবীর মর্যাদা, যে নবীর অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা বলছেন, যাকে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না। যে হাদিস পড়েছি যে দুনিয়ার সকল মানুষের চাইতে, পিতার চাইতে, মাতার চাইতে, ছেলে সন্তানের চাইতে, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এছাড়া ইমানদার হওয়া সম্ভব নয়। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ না সে আমাদের নবীকে আমরা সকল মানুষের চাইতে বেশি ভালো না বাসতে পারবো। বেশি ভালো না বাসতে পারলে আমরা ইমানদার হতে পারবো না, আল্লাহর হাদিসের ভাষ্য অনুযায়ী। কিন্তু আজকে দুনিয়ার মানুষ স্ত্রীকে যতটুকু ভালোবাসে, মাকে যতটুকু ভালোবাসে, বাবাকে যতটুকু ভালোবাসে, নেতাকে যতটুকু ভালোবাসে, এতটুকু ভালোবাসা নবীর জন্য নাই। ঠিক না ভাই? ঠিক? এ জোরে আওয়াজ করেন। নেতাকে যদি কেউ গালি দেয়, তাহলে যে নেতাকে গালি দিয়েছে তাকে হত্যা করার জন্য, তাকে মারার জন্য দিনরাত তার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, আছে না নাই? কিন্তু কেউ যদি আমার আপনার প্রাণের নবীকে কেউ যদি গালি দেয়, ওই লোকটাকে আর কখনো এমন ময়দানে দেখা যায় না যে ময়দানে নবীর বিরুদ্ধে যারা কথা বলছে, যে সমস্ত মুসলমান ইমানদারেরা নবীর ভালোবাসায় আন্দোলন করতেছে, ওই আন্দোলনের ভিতরে ওই লোকটাকে খুঁজে পাওয়া যায় না। ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমার আপনার ভালোবাসা, একটা গাধার ভিতরেও ছিল, একটা গাধা পানির ভিতরে ছিল প্রাণী। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহর নবী একটা গাধার উপরে সওয়ার করত। কিসের উপরে? জোরে কান, জোরে কান। আল্লাহর নবী একটা গাধার উপরে সওয়ার করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, গাধা আর কোনোদিন মদিনায় দাঁড়ায় নাই। যদি দাঁড়ায়, তার মনে একটা চিন্তা, সে যদি দাঁড়ায় তাহলে আমার পিঠের উপরে আরেকজন সোয়ার হবে, তাহলে যদি আমার পিঠের উপরে কোনো কেউ সোয়ার হয় তাহলে আমার নবীর আসনে সে বসবে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এ গাধা আমার নবীর আসনে মানুষকে কেন বসাইছো? এই জন্য এই গাধা আর মদিনায় কোনোদিন সে দাঁড়ায় নাই যে তার পিছনে কেউ যেন সোয়ার না হইতে পারে। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই কুয়াটা, এই গাধাটা মদিনায় না খেয়ে ঘুরতে ঘুরতে একদিন কূপের ভিতরে পানি খেতে গিয়ে শরীরে শক্তি নাই, ঘুরতে ঘুরতে পানি খেতে গিয়ে কূপের ভিতরে পড়ে মারা গেছে। সুবহানাল্লাহ কোন। দেখেন নবীজির ভালোবাসায় একটা গাধা আরেকজন মানুষকে নবীর ভালোবাসায় তার পিঠের উপরে চড়াই নাই। কি ভালোবাসতেন? গাছও ভালোবাসতেন, গাছ গাছ আমরা ভালো না বাসলে কি হবে? নবীকে গাছও ভালোবাসে। হাদিস থেকে বলতেছি, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী শুয়ে আছে, আল্লাহর নবীর মাথার পাশে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, আল্লাহর নবীকে পাহারা দেয়। এই ছেলেপেলে কথা বলে কেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে পাহারা দেয়। হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন দূর থেকে একটা গাছ আল্লাহর নবীর মাথার কাছে হেঁটে হেঁটে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। অনেকক্ষণ অপেক্ষা করার পরে ওই গাছটা আবার তার আপন স্থানে চলে গেছে। আল্লাহর নবী ঘুম থেকে ওঠার পরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, জাদু দেখলাম, জাদু জাদু। কি জাদু দেখছো? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম ওই যে একটা গাছ দেখতেছি, ওই গাছটা মানুষের মতো হেঁটে হেঁটে এসে আপনার মাথার কাছে দাঁড়ায় ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আবার ওই গাছটা তার আপন স্থানে চলে গেছে। আল্লাহর নবী বলে, এই জাবের, তুমি কি জানো এই গাছটা আল্লাহর কাছে কি বলেছিল? বলে, না না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে, জাবের, এই বলেছিল, ওগো আল্লাহ, তোমার হাবিবের ভালোবাসা আমার অন্তরে এত, কিন্তু তোমার নবী আমার এত কাছে, আমি তোমার নবীর কাছে যাইতে পারতেছি না। ওগো আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি তোমার নবীর কাছে গিয়ে আমি একটু ভালোবাসবো। সুবহানাল্লাহ কোন, তোমার নবীকে দেখবো। তো আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে তাকে শক্তি দিয়েছিলেন। এই গাছটা মানুষের মতো হেঁটে হেঁটে এসে আল্লাহর নবীকে দেখে তার অন্তরের ভালোবাসায় অন্তরের জ্বালা মিঠায়া এরপরে গাছটা তার আপন স্থানে আবার ফিরে চলে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু গাছের প্রতি ভালোবাসা না, গাছের ছায়াও আল্লাহ নবীকে ভালোবাসে। গাছের ছায়া ছায়া। সিরিয়ায় আবু তালেব ব্যবসার জন্য রওনা দিছে। আল্লাহর নবীর ওই সময়ে বয়স ছিল হলো 12 বছর। কয় বছর? জোরে কন, যে কজনই আছেন একটু জোরে কন, কয় বছর? 12 বছর। সিরিয়ায় যখন আল্লাহর নবী ব্যবসার জন্য যাচ্ছেন, যাওয়ার পথে বিশ্রাম করার জন্য একটা গাছ পাইছে। গাছ আল্লাহ নবী মুরব্বীদেরকে এই ছায়ায় বসায়, আল্লাহ নবী রোদ্রে বসে আছে। কোথায়? রোদ্রে বসে আছে। এই দিক দিয়া খ্রিস্টান একজন পাদ্রী, ইহুদি একজন পাদ্রী, উনি খেয়াল করে দেখে ওই 12 বছরের যুবক ছেলেটা রোদে যতই বসুক গাছের ছায়া লম্বা হয়ে তার মাথার উপরে ছায়া দিতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। গাছের মাথার উপরে ছায়া দিতেছে, আল্লাহ নবীর মাথার উপরে গাছটা ছায়া দিতেছে। তো ওই পাদ্রী এই দলকে লক্ষ্য করে বলে, এই দলের লিডারকে, আমির সাহেবকে, নেতাকে, সবাই বলে আবু তালেব। আবু তালেবকে গিয়ে বলে, এই বাচ্চাটা কে হয়? বলে আমার ভাতিজা হয়। এই ভাতিজাকে নিয়ে তাড়াতাড়ি মক্কায় ফিরে যান, আপনার ভাতিজাকে মারার জন্য সিরিয়ায় ইহুদি খ্রিস্টানরা তারা কিতাব খুলে নিয়ে বসে আছে, যদি আপনার ভাতিজাকে নিয়ে যান তাহলে তারা আপনার ভাতিজাকে মেরে ফেলবে। ইতিহাস লেখে আবু তালেব যে রাস্তায় ব্যবসা করেছিল ওই সময় আল্লাহ নবীর বরকতে তার দ্বিগুণ লাভ হয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। গাছের ছায়াও আল্লাহর নবীকে ভালোবাসে, গাছও আল্লাহর নবীকে ভালোবাসে। এতে শুনলেন জীবিত গাছ, জীবিত গাছ, মরা গাছও আল্লাহর নবীকে ভালোবাসে।
সিয়াসতের কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ, যত কিতাব আছে, হাদিসের গ্রন্থ আছে, সকল কিতাবের ভিতরে আল্লাহর নবীর এই মেম্বারের বর্ণনা আছে। মেম্বারের বর্ণনা, কিসের বর্ণনা? এই আলোচনাটা করে আমি সমাপ্ত করে দেব, শেষ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুর গাছের সাথে হিলান দিয়ে মসজিদে নববীতে আল্লাহ নবী খুতবা দিতেন। আল্লাহ নবী মসজিদে মেম্বারে, মসজিদে নববীর ভিতরে বসে আল্লাহ নবী খেজুর গাছে হিলান দিয়ে খুতবা দিতেন। একজন এসে আল্লাহ নবীকে বলে, ওগো আল্লাহ নবী, আপনি যে খেজুর গাছে হিলান দিয়ে, আপনি খেজুর গাছে হিলান দিয়ে যে খুতবা দেন, এটা আমার ভালো লাগে না, আমি আপনার জন্য একটা মেম্বার বানায় দিতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা মেম্বার বানায় দিতে চাই। তো আগামী সপ্তাহে, পরের সপ্তাহে আল্লাহর রাসূলের জন্য ওই সাহাবী একটা মেম্বার বানায় নিয়ে আসছে। মেম্বারটা যখন আল্লাহর নবী ওই খেজুর গাছটা সরায় মেম্বার ওই জায়গায় রাখছে, রেখে আল্লাহর নবী যখন দাঁড়ায় খুতবা দিতেছেন, হঠাৎ করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হঠাৎ করে ওই মরা খেজুর গাছটা হাউমাউ করে কান্না শুরু করছে। সুবহানাল্লাহ বলে, জোরে কান্না সুবহানাল্লাহ। উটের হেন হানানির মতো কান্না না, ছোট বাচ্চা যেমন কান্না করে, মা দুধ না দিলে যেমন বাচ্চা কান্না করে, ওইরকম ভাবে কান্না করতেছে। তা আল্লাহর নবী বলে, এই গাছ তুমি কেন কান্না করো? থামো থামো থামো, আমি তোমার জন্য দোয়া করব, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত হয়ে কিয়ামত পর্যন্ত এই মসজিদে নববীর ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। আমার যত উম্মত মসজিদে নববীর ভিতরে আসবে, তোমার গাছের খেজুর দ্বারাই মেহমানদারি হবে, তোমার জন্য দোয়া করব। খেজুরের কান্না বন্ধ হয় নাই, খেজুর গাছের কান্না বন্ধ হয় নাই, কান্না আরো বাড়ছে। তো আল্লাহ নবী মেম্বার থেকে নেমে খেজুর গাছকে এইভাবে জড়ায় ধরছে। মা যেমন ছোট বাচ্চাকে কুলে নেয়, ওই রকম ভাবে আল্লাহর নবী এই মরা খেজুর গাছটাকে কুলে নিয়ে আদর করতেছে। সুবহানাল্লাহ বলি। আদর করে আল্লাহর নবী খেজুর গাছটাকে বলে, কান্না থামা। খেজুর গাছ কান্না থামায় না, কান্না আরো বাড়ছে। আল্লাহর নবী বলে, এই খেজুর গাছ, আমি বুঝতে পারছি তুই আমার সাথে জান্নাতের ভিতরে থাকতে চাস, যা যা, আমি তোর জন্য দোয়া করলাম। দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারো নাই, জান্নাতের ভিতরে আমার সাথে থাকবে, তুমি আমাকে খেজুর দিবা আর আমি বসে বসে জান্নাতের ভিতরে খেজুর খাবো। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনায় হাজার হাজার নবীর কবর আছে, কিন্তু কোন নবীর কবরে সাইনবোর্ড নাই যে এটা অমুক নবীর কবর। কিন্তু ওই যে মরা খেজুর গাছ, যে আল্লাহর নবীর ভালোবাসা প্রকাশ করেছিল, তার ওইখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এটা উস্তুনে হান্নানা, উস্তুনে হান্নানা। হাজরা যদি হজে যায়, ওইখানে গিয়ে তারা দোয়া করে, নামাজ পড়ে যে আল্লাহ রসুলের ভালোবাসা প্রকাশ করছে, তার যদি এরকম দাম বাড়ে, তাহলে আমার আপনার দাম, আমরা যদি ভালোবাসা প্রকাশ করতে পারি তাহলে আমাদের দাম বাড়বে না কমবে? জোরে কন, কমবে না বাড়বে? অবশ্যই বাড়বে। কারণ নবীর ভালোবাসা যদি আপনার আমার অন্তরে যদি না থাকে, তাহলে ইমানদার হতে পারবে না, কেউ ইমানদার হতে পারবে না।